যদি শুনে সন্তান খানা পায় নাই, বাবার চোখে আর ঘুম হয় না। নিজে পোশাক না পরলেও কষ্ট লাগে না, কিন্তু যদি খবর পায় সন্তান একটা পোশাকের অভাবে আছে, চোখের পানি ধরে রাখতে পারে না। এরে যুবক, এই চিন্তা যদি করতি, বাবার সম্পদ এটা বাবার না, মইরা গেলে তো তোর হয়ে যাবে। এই চিন্তা যদি করতি, বাবার সন্তানের খেয়ানত সম্পদের খেয়ানত করতি না। আম্মা জানেরা যদি ভাবতেন স্বামী যদি মরিয়া যায় এই সম্পদ তো আমার হয়ে যাবে, এই চিন্তা যদি মা করতেন, কোন মা স্বামীর মাল খেয়ানত করত না। আর যেই স্বামীর কামাই রুজিতে সন্তানেরা খেয়ানত করে, যেই স্ত্রী খেয়ানত করে, ওই কামাই রুজিতে কোনোদিন বরকত হবে না। কোটি টাকা কামাই করলেও দেখবে অভাব আর অভাব। ও সন্তান, বাবার সম্পদের গনিমত মনে কইরা হেফাজত করো। ও পর্দার আড়ালের আম্মা জান, স্বামীর মাল আপনার নিজের মাল মনে করে আপনি হেফাজত করেন। আর স্বামীরে যদি নামাজ পড়ে পড়ে দোয়া করতেন, আল্লাহ আমার স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে, তুমি তার হায়াত বাঁচাও, হেফাজত করো, মুসিবত থেকে হেফাজতে ঘরে আনো, কামাই রুজি করে ঘরে আনতো। আর আপনি যদি স্বামীরে নামাজে দাওয়াত দিতেন আর বলতেন, স্বামী আমি আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার ঘরে আসছি, কষ্ট করে আসি, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে আমার জীবনের একটা দাবি, কোনোদিন হারাম মাল কামাই করবা না, হারাম টাকা ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। যদি মা স্বামীদের বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না। আর একটা কথা জেনে রাখবেন, সন্তানের যেই মা বাবায় হারাম খাওয়াইয়া বড় বানাবে, ওই সন্তান কোনোদিন মা বাবার খেদমত করবে না। এখনো সময় আছে আম্মা জান, আপনার সন্তানকে আদর্শ ডাক্তার বানান, আদর্শ ইঞ্জিনিয়ার বানান, আদর্শ প্রফেসর বানান। আপনার সন্তানের আচরণে যেন আলেম ওলামারা খুশি হয়ে দোয়া করে, শিক্ষক খুশি হয়ে দোয়া করে। এই জমিনে এক মিনিটে একটা ঘটনা শুনাই, আপনারা হয়তো অনেকে জানেন। জমিনের একজন আল্লাহর ওলি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের জমিনে আসছেন কালেমার দাওয়াত নিয়া, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি।
মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দেয়। এক পর্যায়ে লক্ষ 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 বিধর্মী খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির হাতে মুসলমান হয়ে গেল। আজমিরি রহমাতুল্লাহ আলাই বাসায় গেলেন, মায়ের সামনে খুব আনন্দ হাসি। আম্মা জান জিগা, এই মঈনুদ্দিন এত আনন্দ কেন? মঈনুদ্দিন বলে, মা, বহু বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে। মা ডাক দিয়া কয়, রে মঈনুদ্দিন, এগুলো তোমার বাহাদুরি না, আমি মায়ের অবদান। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি কয়, মা তোমার অবদান কি? মা ডাক দিয়া কয়, বাবা, চোখের পানি সেরে সেরে কান্না করে বলে, মঈনুদ্দিন, আমার গর্ভে যেদিন তুই আসছ, আল্লাহর জাতের কসম আমি মা ঘুমাইতাম না, রাতের গভীরে সিজদায় পড়ে কান্না করতাম আর দোয়া করতাম, হে মালিক, আমার গর্ভের সন্তান তুমি তোমার কাছ ওলি বানাইয়া পাঠাইও। আমি মা এমন একটা রাত নাই যে কান্না করে দোয়া করি নাই। ও মঈনুদ্দিন, তুই যখন দুনিয়াতে আসছো, আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধও আমি মা তোর মুখে বিনা অজুতে দেই নাই, আমি অজু ছাড়া তোরে দুধ পান করাই নাই। ও পর্দার আড়ালের মা, এরাও তো মা, আপনারাও তো মা, মনে কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন? আপনার সন্তানের আদর্শের কারণে মানুষ কলিজা ভরে দোয়া করবে, আপনার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, আর নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে চরিত্র বিক্রি করবেন না, সময় নষ্ট করবেন না। আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো আছে, পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে, মোবাইলে সময় নষ্ট করে না। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? ও আমার বাবাজিরা, আপনারাও তো এই জমিনে আছেন, কয়দিন আর থাকবেন বলা যায় না। আপনার মতো কত বুড়া মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? এখন থেকে তওবা করে নেন, মরিয়া গেল নামাজ ছাড়বেন না, দাড়ি কাটবেন না, বেপর্দায় চলবেন না। ও আমার কলিজার যুবক বাবারা, হেদায়াতের মালিক আল্লাহ। জানি না আবু জাহালের মতো কে কপাল পোড়া এখানে বসছে জানি না, আর কার কপাল জানি ওমরের মতো তাজা।
গুনার কথা স্মরণ করিয়া কে যেন তওবার নিয়ত করেছে। ও যুবক বাবারা, যদি তওবার নিয়ত থাকে মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, জীবনে তো কম দাড়ি কাটি নাই, নামাজ কম কামাই দেই নাই, বেপর্দায় কম চলি নাই রে আল্লাহ, মনে হয় গুনার কারণে আমি এখন না পাক, আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আমাকে মানুষ মাওলানা বলে, মুফতি বলে, মুহাদ্দিস বলে, আসলে আমি এখন পর্যন্ত মানুষ হইতে পারি নাই। মানুষ আমারে সম্মানের চেয়ার দেয়, অথচ আমার গুনার কারণে আমি বড় অপরাধী। ও যুবক, তোমার মতো যুবক নামাজির অভাব নাই, মনেরে বুঝাইয়া তওবা করো, আল্লাহকে বলো, আল্লাহ আমার মতো যুবক যদি গাড়ি চালায়, কৃষি কাজ করে, নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে, নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ পড়ে, আমিও তৈরি হয়ে গেলাম। যতদিন হায়াত পাই আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে কষ্টর বেয়াদবি করব না, বরদোয়া নিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির তরিকা মেনে খাঁটি মুসলমান হইয়া তাকওয়া নিয়া জান্নাতের পথে চলবো। তওবা করার যদি কারো নিয়ত হয়, মুনাফিকি দুর্বলতা যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। যেই পাওয়ার দুনিয়ার সবাই পাবে না, ওই পাওয়ার কোরআনের ভাষায় বলে ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। এই পাওয়ারকে হাদিসে বলা হয় ফেরাসাত। قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله أو كما قال النبي عليه الصلاة والسلام। ফেরাসাতের পাওয়ার, বান্দা তুমি যতদূর দেখো, একজন আল্লাহর প্রিয় বান্দা মুত্তাকি তোমার থেকে আরো বহু দূর দেখবেন। নিজের চোখের পাওয়ার দিয়া না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখতে পাবেন। আর এই পাওয়ার আল্লাহ মুত্তাকি যারা, এদের ছাড়া আল্লাহ দিবেন না। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে তাদের নাম মুত্তাকি। এখানে যদি আমি আপনাদের প্রশ্ন করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি প্রশ্ন করি, সবাই হাত উঠাইবে না?
কিছু চালাক পারলে পা উঠায় দিয়া বলবে, চার হাত পায়ে আমরা আল্লাহরে ভয় করি, হুজুরদের থেকে আমরা বেশি ভয় করি। অথচ এখানে এমন আশেকে রসুল এখানে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, এশার নামাজও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এরপরও চায়ের দোকানে বয়ে চাপাবাজি করে, তাদের দিল পরিষ্কার। আমি পাঁচ বেলার নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি, আপনি নামাজ বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি। আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি দাড়ি না রেখে বলেন আল্লাহকে ভয় করি। আমি পর্দা ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি বেপর্দায় চলে বলেন আল্লাহকে ভয় করি। আসলে কি দুই ভয় সমান? মূলত আপনি ভয় করেনই না। একজনে সাপরে ভয় পায়, সাপকে ভয় পাওয়ার মানে কি সাপ ধরবে? সাপ যেখানে থাকার সম্ভাবনা আছে ওখানেও যাবে না। মাঝে মাঝে ঘুমের মধ্যে ভয় বলে সাপ সাপ। ঠিক যারা আল্লাহর বান্দা, একটা সন্তান মা বাবাকে ভয় করে, তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না, বেতের বাড়ির ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না, বিচারের ভয়, শাস্তির ভয়। ঠিক এই জমিনে যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। এই তাকওয়ার দাম কত যে রহমতের নবী যার কোনো গুনাহ নাই। কেমন মায়ার নবী আমার! মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, দাউদ নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদ আল্লাহর বন্ধু। ব্যবধানটা কি? সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ হলেন শুধু মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। আমার আল্লাহ যেই নবীর আশিক, সেই নবীর কোনো গুনাহ নাই। কেমন মায়ার নবী আমার! ওই নবীকেও আল্লাহ বলেন, নবী আপনি তাকওয়া অর্জন করেন, আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা আল্লাহ বলেন, হে নবী, আপনি আমাকে ভয় করেন, তাকওয়া অর্জন করেন, কাফের মুনাফেকের অনুসরণ করবেন না। তাকওয়া বড় দামি এক সম্পদ। এই সম্পদটা মায়ের গর্ভ থেকে কেউ নিয়ে আসে না, অর্জন করা লাগে। কোথার থেকে তাকওয়া অর্জন করবেন? লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, ফ্যাক্টরি আছে। তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। এদের দিকে সম্পর্ক লাগায় দাও, নজর লাগবে তো তোমার অন্তরে তাকওয়া চলে আসবে। আল্লাহর কসম করে বলি, বয়ান তো কম শুনেন না, তাবলিগওয়ালাদের বয়ান চলতেছে, পীর মাশায়েখের বয়ান, বক্তাদের বয়ান, জুমার খতিবের বয়ান, এরপরেও কেন এত মুসলমানের মাঝে ঝামেলা, আমলের খাতা এত দুর্বল কেন? এর একটাই কারণ, ওরে যতদিন পর্যন্ত তাকওয়া অন্তরে ঢুকবে না ততদিন পর্যন্ত বয়ান আমলে আসবে না। আর তাকওয়া ততক্ষণ পর্যন্ত অন্তরে ঢুকবে না যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার মানুষ আল্লাহওয়ালার নেক নজর নিবে না। আহলুল্লাহদের নজরে পাওয়ার, একটা গাঞ্জাখোরের নজরে পাওয়ার আছে না? একটা দুধের বাচ্চা খুব সুন্দর, একটা বেআমলওয়ালা গাঞ্জাখোর তাকায় খায় এত সুন্দর, বাচ্চার উপরে রিয়াকশন শুরু, অসুস্থ হয়ে যাইতেছে, খানা খায় না, রুচি নেই। ডাক্তার কয় কি ব্যাপার? কয় কোনো রোগ নাই। মুরব্বীরা কয় বদনজর। আপনাদের এলাকায় কদু গাছ লাগায় না? মাঝে মাঝে দেখছেন নি জুতা টানায়? দেখছেন কেন? জুতা একটা বরকতের জিনিস, নমরুদ্দের গালে লাগছে তো একটা বরকত বেশি। জুতা টানাইলে কদুগুলোরে পোকে ধরবে না, কদু অনেক বড় হবে, এই জন্য না বদনজর? কার বদনজর? কোনো হিসাবের না এলাকার গাঞ্জাখোরের? গাভীর দুধ হইতেছে 20 কেজি, দেখাই খায় এত বেশি দুধ, পরের দিন থেকে 13 কেজিতে নাইমে এসে। নজরের পাওয়ার কত! তো একটা গাঞ্জাখোরের নজরে যদি পাওয়ার থাকে, একজন তাহাজ্জুদওয়ালা তাকওয়াওয়ালার নজরে কেন পাওয়ার থাকবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহওয়ালারা যদি নেক নজর লাগায় দেয়, দুনিয়ার মানুষের অন্তরের পরিবর্তন। জমিনের মধ্যে একজন বড় চিকিৎসা বিজ্ঞানী, নাম হলো বু আলী সিনা। কি নাম? তিনি একদিন কোথাও যাইতেছেন, এক জায়গায় যাত্রা বিরতি করলেন, এক বাড়িতে ঢুকলেন, গিয়ে দেখে সেখানে আর এক কুদরতের কারিশমা, একজন হুজুর একটা রুগী শুয়া রইছে বিছনায়, এরে শুধু মেসেজ করে, ঝাড়ফুঁক দেয়। এত বড় চিকিৎসা বিজ্ঞানিক, ডজন ডজন ডাক্তার জন্ম দিছে, এ দেখে ঝাড়ফুঁক দেয়। বু আলী সিনা বয়া কয়, এই মোল্লা, এগুলো কি করো তুমি, কি হবে এতে? হুজুর কিন্তু যেমন তেমন না, দিলওয়ালা হুজুর। আল্লাহওয়ালারা কথা কম কয়, কিন্তু এমন জায়গায় কয় কলিজা পর্যন্ত ছিদ্র হয়ে যায়। বু আলী সিনা কয়, করো কি, এই ঝাড়ফুঁকে কি হবে? বুজুর্গ কিছুক্ষণ শোনার পরে কয়, কি জিগাইলেন? কয় যে ঝাড়ফুঁক দাও, এগুলো দ্বারা কি হবে? তো হুজুর জবাব দিলেন, তুমি গাধা, এটা বুঝবা না। এত বড় একজন চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা, এর যখন গাধা কইছে, মাথা ঠান্ডা না গরম? তেলে বেগুনে গরম। এবার হুজুর ধুইতেছে ইচ্ছা রকম, হুজুর খারাপ, এই খারাপ, সেই খারাপ। হুজুরে একটা কথা কই আবার চুপচাপ ঝাড়ফুঁক শুরু করছে। দীর্ঘ টাইম ডাক্তার চিকিৎসা বিজ্ঞানী বকা দেওয়ার পর হুজুর এবার আবার ফিরা তাকাইলেন, ভাই এত রাগ করলেন কেন? আমি কি আপনাকে থাপ্পড় দিয়েছি? কয় না তো। আপনার শরীরে টাচ করছি? কয় না। তো এত গরম কেন? আপনি আমাকে গাধা বললেন কেন? আরে ভাই, এটা আমার একটা মুখে কথা বলছি, এতে আর সমস্যাটা কি? এতে আপনার কলিজা ছিদ্র হয়ে গেছে, পুড়িয়া ছাই। এবার হুজুর ধইরা ফেলছে, এই দুনিয়াদার, চিকিৎসা বিজ্ঞানী হইছ, কিন্তু আসল জিনিসের খবর নাই। ভালো করে শুনে নাও, আমার একটা মুখের কথায় যদি তোমার কলিজা পুড়িয়া যায়, আমি এই জবান দিয়া যদি কোরআন তেলাওয়াত করে ঝাড়ফুঁক দেই, কেন অ্যাকশন হবে না? আমার একটা জবানের কথায় যদি তোমার কলিজা পুড়ে, তো জবানের তেলাওয়াতে কেন অ্যাকশন হবে না? এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল আস্ত কদিম বখা কুরআ কালামুল্লাহ বশনো কদিমাস্ত ই কদিমাস্ত ই নাইনো।
আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও, সোহবতে আহলুল্লাহ, সম্পর্কের দ্বারা ভালো সম্পর্ক। গ্রামে একটা প্রবাদ এমনই তো বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। আপনাদের এলাকায় কুকুর আছে না? কুকুর, এগুলো কার মাখলুক? সব কুকুর আল্লাহ বানাইছেন, তবে সব কুকুর এক নাকি? না। কিন্তু কুকুরের মধ্যে এমন একটা কুকুর আছে জান্নাতে যাবে। কই যাবে? কেন? বলে আসহাবে কাহাফের সাথে তার সম্পর্ক, সোহবত আছে। কোরআনের ঘটনা। আপনাদের এলাকায় গরু আছে, গাভী আছে না নাই? সব আল্লাহর মাখলুক, তবে সব গাভীর দাম নাই। হ্যাঁ, একটা গাভীর বড় দাম আছে, জান্নাতে যাবে, মুসা নবীর সাথে যার সম্পর্ক। পিপিলিকা আছে আপনাদের আশেপাশে, দাম নাই। হ্যাঁ, পয়গম্বর সুলাইমান নবীর সাথে যার সম্পর্ক, ওই পিপিলিকা আল্লাহর জান্নাতে যাবে। ঠিক এই মানুষ, আমরা এখানে সবাই মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ। এরে আল্লাহর বান্দা, এটা কোন থানা? রাঙ্গুনিয়া থানা। আপনাদের এলাকার একটা অপরাধী যুবকের পুলিশ নিয়ে থানায় নিয়ে আটকায় বেতের বাড়ি দেয়, কাঁদে না। আর এটা কেমন একটা মজলিস, আল্লাহওয়ালারা যখন বয়ান করে ময়দানের মানুষগুলো চোখের পানি ছেড়ে কান্না করে। একটু চিন্তা করো, ওরে মারলো কে? থানায় নিয়ে আসামি বেতের বাড়ি দেয়, পুলিশে কাঁদে না। আর এটা তো এমন মজলিস, এমন এক বেহেশতের বাগান। বয়ান চলতেছে আর এক যুবক হাউমাউ করে কান্না করে, ওরে মারলো কে? এরে নবীর আশেক উম্মতের দল, আল্লাহওয়ালাদের নেক নজর বড় দামি সম্পদ। আল্লাহর ভয় অন্তরে জমা যতক্ষণ হবে না ততক্ষণ পর্যন্ত আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলেও যদি বয়ান দেয় কপালে কালেমা জুটে না। যেই রহমতের নবীর চেহারা এত সুন্দর, এক নজর রহমতের নবীর চেহারা দিয়ে তাকাইলে পেটের ক্ষুধা থাকে না। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবীর চেহারার দিকে মোহাব্বতের নজরে তাকাইলে জাহান্নামের আগুন বন্ধ হয়ে যায়। কেমন মায়ার নবী পাইছো, চট্টগ্রামের মুসলমান এখনো সেই নবীরে চিনলা না। আমার মায়ার নবী এক নজর দেখলে কলিজা ঠান্ডা হয়, কিন্তু কেমন বেঈমান কপাল ভরা, ১৩ বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। এক টানা নবীরে দেখলো, ১৩ বছর বয়ান শুনলো, কালেমা আসলো না কপালে। এত বড় নিকৃষ্ট বেঈমানের নাম জানেননি কে? গরবা সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিয়াত লাহম শাহম পুশতে নিস আদমিয়াত জুজরে যায় দোস্তে নিস।
আবু জাহাল ১৩ বছর দেখলো, কালেমা পড়ে নাই। অন্যদিকে ২৭ বছরের এক যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীকে জবাই করবে।
কয় বছরের যুবক? ২৭ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীরে জবাই করার জন্য। মায়ার নবীরে দেখা মাত্র তরবারি ফালায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করে দেন, কালেমার রশি আমার গলায় লাগায় দেন।
মায়ার নবী ওই যুবকের হাত ধরে বলে, আমার হাতে হাত লাগাও।
রহমতের নবীর হাতের ছোঁয়া লাগছে তো ইমানের পাওয়ার বেড়ে গেছে। তরবারি নিয়ে দাঁড়াইয়া হাতিমে কাবায় কয়, ও মক্কার বেঈমানেরা সামনে আয়, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলবি, আমি ওমর যথেষ্ট, কেউরে দরকার হবে না। এমন পাওয়ার আল্লাহ দান করেছেন, ওমর যেই রাস্তা দিয়া চলে শয়তান ওই রাস্তায় চলতে ভয় পায়। এর নাম কপাল। ১৩ বছর নবীরে দেখিয়াও কালেমা পড়ে না, আর ২৭ বছরের যুবক নবীরে মারতে গিয়াও কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। আজও পর্যন্ত ওমরের নাম শুনলে মানুষের মধ্যে একটা আতঙ্ক শুরু হয়ে যায়।
কে সেই ওমর? রহমতের নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা আমার আল্লাহ যদি আমার পরে আবার নতুন কোন নবী বানাইতেন, ওমর হতো আমার পরের নবী। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবীর নজর, সাহাবায়ে কেরামের নজর, নজরের মধ্যে যে পাওয়ার। এরে নবীর আশেক, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা পড়েন, হঠাৎ করে মাঝখানে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, এই সারিয়া পাহাড়, পাহাড়, পাহাড়। ওমর যেখানে আওয়াজ দিছেন সেখান থেকে সারিয়া কই? বলে 2000 কিলোমিটার দূরে সারিয়া, ইরানের মধ্যে যুদ্ধ চলতেছিল। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, সারিয়া তুমি আওয়াজটা শুনছো কেমন? বলে কাছে বসে যেমন শোনা যায় তেমনই শুনছি। আল্লাহ এই পাওয়ার দান করেন তাকওয়ার কারণে। আর তাকওয়া অর্জন করার একমাত্র ঠিকানা কুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও, আউলিয়ায়ে কেরামের নেক নজর লাগাও। অথচ নেক নজর লাগাবে দূরের কথা, একদল তো চিৎকার দিয়া বলে অলি আউলিয়া মানি না। আমিও চিৎকার দিয়া সারা বাংলাদেশে বলি, আল্লাহর জাতের কসম, যারা বলে আমরা অলি মানি না, আউলিয়া মানি না, আমিও চ্যালেঞ্জ দিয়া বলেছি তারা কোরআন মানে না, বুখারী শরীফও মানে না, তারা ভণ্ড, তারা বাতেল। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, লারা কারে দুনিয়া ইখতিয়ার। দুইটা কর্মসূচি দিলেন, এক হলো তাকওয়া অর্জন করো, দ্বিতীয় কর্মসূচি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মরবি না। এক সূরায় কয় মুসলমান হব না মরব না। আল্লাহ বলে মুসলমান না হইয়া মরবি না। তার মানে মুফাসসিরিনে কেরাম বলেন মুসলমান না হইয়া মরিও না কথার ব্যাখ্যা কি? যেহেতু মরণের সময় হাতে কোনো নির্দিষ্ট নাই, নিঃশ্বাসের নাই বিশ্বাস, অতএব মুসলমান হইতে দেরি করিও না। বড় কঠিন কথা। এখানে আমরা যারা বসে আছি সবাই মুমিন, মুসলমান না? মুসলমান। অথচ আল্লাহ পাক মুমিনকে বলেন, এই মুমিন মুসলমান হইয়া মর। কেমন যেন বোঝা যায় আমরা মুমিন হইছি, মুসলমান হতে পারি নাই।
আল্লাহ আর এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ও মুমিনেরা, ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও। আল্লাহ আর একটা আয়াতে আরো স্পষ্ট করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও মুমিন, আল্লাহর উপরে রসুলের উপর ঈমান আনো। আরে আমরা তো মুমিন হইছি আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনার কারণেই তো আমরা মুমিন। আল্লাহ আবার মুমিনের কয় ঈমান আন। ঘুমাইতেছেন, খুব খেয়াল করেন। মুমিনের আল্লাহ ডবল করে ঈমান আনতে বললেন কেন? আল্লাহ তো জানেন এমন একটা যুগ আসবে আমার নবী বিদায়ের পরে দুনিয়ার মুসলমানেরা নিজেরা নিজেরা দ্বন্দ্ব করবে ধর্ম নিয়া, বেঈমানের লাগে দ্বন্দ্ব না কইরা করবে মুমিনে মুমিনে, শুধু শুধু হিংসার বশীভূত হইয়া তর্ক বিতর্ক করে দলে দলে ভাগ হয়ে যায়। এখানে এত মুসলমান আপনারা আছেন, আমাকে একটা কথার সাক্ষী দেন তো, আল্লাহকে সাক্ষী রেখে আমাকে একটু জবাব দিবেন। যারা বুঝেন দিবেন, পারেন না বুঝেন না চুপ থাকবেন। বাংলাদেশে দাওয়াত ও তাবলীগের দ্বারা ইসলামের কি কি ক্ষতি হয়েছে বলেন তো? সত্য কথাটা বলেন। এই আপনারা কথা বলেন না কেন? সত্য কথা বলবেন, সিনা টান করে, এত টেনশন কিসের? মানেন আর না মানেন স্বীকার করেন, দাওয়াত ও তাবলীগের দ্বারা ইসলামের কি ক্ষতি হয়েছে? মুসলমানের ক্ষতি হয়েছে। নাম্বার 2, কওমি মাদ্রাসার দ্বারা এদেশে ইসলামের এবং দেশের মুসলমানের কি কি ক্ষতি হয়েছে? আচ্ছা, যারা হক পীর ভণ্ড না, চরমনাই, নানুপুর, উজানি সহ আরো যারা আছে, এদের দ্বারা এই দেশে ইসলামের কি কি ক্ষতি হয়েছে? সবাই একমত? কি একমত? তাবলীগের দ্বারা দেশ ইসলাম মুসলমানের কোনো ক্ষতি? কওমি মাদ্রাসার দ্বারা দেশ ইসলাম দেশের কোনো মুসলমানের কোনো ক্ষতি? বিরোধিতা করেন।